বিদায় হজ্জের পূর্ণাঙ্গ খুতবা, রেকর্ডিং SaBir Voice Hub. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা তারই প্রশংসা করি, তার নিকটে সাহায্য চাই এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। হে মানুষ, তোমরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি জানি না এই বছরের পর আর কখনো এই স্থানে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে কিনা। হে মানুষ, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের মর্যাদা সবকিছুই তোমাদের জন্য পবিত্র। এখন যেভাবে এই দিন, এই মাস এবং এই নগর পবিত্র, তেমন তোমাদের জীবন ও সম্পদ পবিত্র। কেউ কারো উপর জুলুম করবে না, কেউ অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করবে না। হে মানুষ, জাহেলিয়াত যুগের সমস্ত রীতি, প্রথা এবং প্রচলন আজ থেকে আমার পায়ের নিচে বাতিল করা হলো। জাহেলিয়াতের রক্তদ্বেষ, প্রতিশোধ, সুদ সব আজ থেকে বাতিল। আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ সবার আগে বাতিল করলাম। হে মানুষ, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করবে। তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ, তাদের সাথে সদ্ব্যবহার করবে। তোমাদের তাদের উপর অধিকার আছে, আর তাদেরও তোমাদের উপর অধিকার আছে। তোমরা তাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করতে দেবে, আর তারাও তোমাদের প্রতি অনুগত থাকবে। হে মানুষ, মুসলমান মুসলমানের ভাই। কোনো মুসলমানের সম্পদ তার ইচ্ছা ছাড়া নেওয়া বৈধ নয়। তোমরা কেউ কারো উপর অন্যায় করবে না। যে কারো কাছে কোনো আমানত থাকবে সে তার মালিককে তা ফেরত দেবে। হে মানুষ, নিশ্চয়ই তোমাদের উপর তোমাদের প্রভু আল্লাহর অধিকার আছে, আর তোমাদের উপর তোমাদের নিজেদেরও অধিকার আছে। এক আল্লাহর উপাসনা করো, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, রমজানে রোজা রাখো, যাকাত আদায় করো, সামর্থ্য থাকলে হজ করো। হে মানুষ,